টোনাটুনির আজকের ফ্রাইডে স্পেশাল খাবার হচ্ছে চাইনিজ খাবার। অনেক তো বাংলা খাবার হয়েছে, তাই না? আজকে একটু চাইনিজ খাবার খাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ফ্রাইডে মানেই স্পেশাল ডে, ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া, সাথে স্পেশাল মানুষের সাথে সময় কাটানো। এটা শুধু আমার জন্য নয়, এটা ঘরে ঘরে প্রত্যেক বাঙালির জন্য স্পেশাল ডে। সাথে আমাদের মুসলমানদের জন্য তো হজের দিন, সাথে আছে ছুটির দিন, যার কারণে একদম সোনাই সোহাগা। তো আজকে হঠাৎ করে আপনাদের ভাই বলছে রেস্টুরেন্টে গিয়ে খাবে, না হয় অর্ডার দিবে। আর আমি বাঙালি বউ, সেটা কি হইতে দেই? আমরা বাঙালি বউরা আছি স্বামীর টাকা বাঁচানোর জন্য, কিন্তু বাঁচিয়ে সেটা যেন স্বামীর পকেটে না যায়, বাঁচানো টাকাটা যেন বউয়ের পকেটে আসে। তো আমি বললাম রেস্টুরেন্টের টাকাটা আমাকে দেওয়ার জন্য, যা যা খেতে চায় আমার কাছে শুধু অর্ডার দেওয়ার জন্য। তো আর কি, অর্ডারও পেয়ে গেলাম, আর ন্যাচারাল সব কিছু দিয়ে তৈরিও করার প্রিপারেশন নিয়ে নিলাম। বাসায় যা ছিল তা দিয়ে, আবার কি কিনে আনবো? টাকা খরচ করার কোনো মানেই হয় না, সেটা আমার পকেটে গেলে কাজে লাগবে। তো কোনো কিছুই চাইনিজ খাবারের জন্য কিনতে হলো না, যা আছে তা দিয়েই আজকের চাইনিজ খাবার রেডি করব। তো চাইনিজ খাবার রান্না করার জন্য প্রথমে যা যা করার দরকার সবগুলোই করে ফেলেছি। আর আমি আজকে রান্না করব আমার আর আপনাদের ভাইয়ের পছন্দের ফ্রাইড রাইস। রেস্টুরেন্টে গিয়ে টাকা না নষ্ট করে ঘরে এভাবে তৈরি করে দেখবেন, তৃপ্তি সহকারে এবং নিজের মনের মতো করে খেতে পারবেন। এই ফ্রাইড রাইস রান্না করার জন্য পোলাও চালটা আমি আগে সিদ্ধ করে রেখেছি। আর আজ ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন রান্না করব। চিলি চিকেনের জন্য ঘরে যতটুক চিকেন ছিল অতটুকু আমি নিয়ে নিয়েছি, কিন্তু সামনে দেখেন অতটুক মাংস দিয়ে আমি কি কি তৈরি করি। বাঙালী বউ বলে কথা। তো চিকেনটাকে আমি ছোটো ছোটো টুকরো করে আদা রসুন বাটা আর একটু গোলমরিচের গুঁড়ো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন ফ্রাইড রাইসের জন্য প্রথমে আমি দুইটা ডিম ভেজে দিলাম। ডিমে শুধু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। ডিমটা উঠিয়ে নিয়ে এই তেলেই দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনগুলো থেকে একটু চিকেন। আমার ডিম আর চিকেন ভাজা শেষ। এখন মূল রান্নায় চলে আসলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়াতে দিয়ে দিলাম একদম কুচি কুচি করা রসুন। চাইনিজরা দেখবেন সব কিছু রান্নার আগে এই রসুনটা দিয়ে থাকে। এই রসুনটা তেলে দিলে আলাদা একটা ফ্লেভার আসে। এই তো রসুনটা ভাজা শেষ। এখন দিয়ে দিলাম এক এক করে আমার কেটে রাখা সবজিগুলো। প্রথমে গাজর দিলাম, তারপর দিলাম বরবটি। যাই হোক, একটু লবণ দিয়ে এক এক করে সবজিগুলো ভেজে নিচ্ছি। তার আগে একটা কথা বলে নেই, আমি কিন্তু আপনাদের মতো রান্নায় পটু না। আমি সবসময় আমার ঘরে আমার রান্নায় পটু। আমি আমার নিজের মতো করে নিজের ইচ্ছে মতো রান্না করি এবং সেই রান্নাই আমার কাছে সেরা মনে হয়। তো ফ্রাইড রাইসটাও আমি আমার মতো করে রান্না করছি। যারা পটু আছেন দেখবেন না।
আর যারা পটু নাই আমার মতো চোরামি রান্না করতে চান তারা শিখে নেন। এই তো এক এক করে সব সবজি ভেজে আমি এখানে সয়া সস আর টমেটো সস দিয়েছি। এবার দিয়ে দিলাম ফ্রাইড রাইসের রাইস, যেটা আমি আগেই নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। সেটার উপরে আবার দিয়ে দিলাম ভেজে নেওয়া চিকেন আর ডিম। আর সাথে যদি আমার গাছের মরিচ না দেই তাহলে কি মজা হবে? সাথে আমার গাছের মরিচও ফালি করে দিয়েছি। এই তো এখন হচ্ছে নাড়তে নাড়তে আপনার চুলার আশেপাশে যা আছে সব কিছু ময়লা করবেন এবং কি পুরো কিচেন রুমে ফ্রাইড রাইসের বৃষ্টি ছড়াবেন। জি, এগুলো রান্না করতে এতটাও সহজ না। পুরো কিচেন রুমের অবস্থা যে খারাপ হয়েছে সেটা মুছবে কে বলেন? বেড়া তো আমরা টাকা দিয়ে অর্ডার দিছে, যাক আমারে মুছতে হইব। তো এখন আমি একটা ভেজিটেবল রান্না করব। আর ভেজিটেবল রান্না করার জন্য এখানে পেঁপে, গাজর আর বরবটি সিদ্ধ করে নিচ্ছি। একটু হাফ সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। এখন সবজিটা রান্না করব। সব প্রসেস একরকমই। সবার আগে কুচি করা রসুন আর ওই যে আমার ম্যারিনেট করা চিকেন, ওইটা থেকে আরও কিছু চিকেন, এতটুক চিকেন দিয়ে দেখেন সামনে আরও কী কী রেসিপি হয়। টাকা যেমন হাতে নিয়েছি, আইটেমও তো বেশি দেওয়া লাগবে, তাই না? এই চিকেনের সাথে আমি একটা ডিমও ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করা সবজিগুলো, সাথে দিয়েছি টমেটো আর ক্যাপসিকাম। সেই একটা ক্যাপসিকাম দিয়েই কিন্তু আমি রান্না করছি। বললাম না, ঘরে যা থাকবে তা দিয়েই রান্না করব। আর পেঁয়াজটা দিতে মনে ছিল না, পেঁয়াজটাও বড় টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখন একটা বাটিতে নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার আর আধা চামচ মরিচ গুঁড়ো। দেখেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর পর সবজির লোকটাই চেঞ্জ হয়ে গেছে। এই তো আমার সবজি রান্না শেষ। এই গেল ফ্রাইড রাইসের সাথে আমার প্রথম আইটেম। এখন চলে যাই সোজা দ্বিতীয় আইটেমে। আর দ্বিতীয় আইটেমে আমি রান্না করব চিলি চিকেন। আর চিলি চিকেন রান্না করার জন্য ওই যে আমার আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল, সবগুলোতে কিছু কিছু দিয়ে যতটুকু আছে অতটুক দিয়ে রান্না করব। যেহেতু চিকেনে আমি আগে থেকেই আদা রসুন পেস্ট আর গোলমরিচ লবণ দিয়ে রেখেছিলাম, এখন শুধু একটা ডিম আর বেকিং পাউডার দিয়ে তেলে ভেজে নিচ্ছি। ও সাথে আপনারা ঝাল খেতে চাইলে মরিচও দিতে পারেন। আমি আধা চামচের মতো মরিচও দিয়েছি। এখন এক এক করে সবগুলো চিকেন ভেজে নিব। আর এই চিকেনটা যত ক্রিস্পি করে ভাজবেন চিলি চিকেন খেতে তত মজা হবে। তো এদিকে আমার আস্তে আস্তে করে চিকেন ভাজা শেষ। এখন এক এক করে উঠিয়ে নিয়ে আমার লাস্ট আইটেমটা রান্না করতে হবে। জুম্মার নামাজ শেষ করার পর পরই যদি খাবার সার্ভ না করতে পারি তাহলে কিন্তু টাকা আবার ফেরত দিতে হবে। এটাই নাকি কাস্টমারের চাহিদা। তো কি আর করা, টাকা জন খাইছি, তাড়াহুড়ো করে হোক যেমনিই হোক রান্না তো করে দিতে হবে। এই তো ক্যাপসিকাম, পেঁয়াজ, সাথে টমেটো সস, সয়া সস, কাঁচামরিচ, এক এক করে সব কিছু দিয়ে আমার চিলি চিকেনও রেডি হয়ে গেল। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
তো আপনাদেরকে দেখাই এক এক করে আমার আজকের আইটেমগুলো। ফ্রাইড রাইস, এখানে আছে চিলি চিকেন, আর এখানে আছে সবচেয়ে মজাদার সবজি। এই সবজিটা এতই মজা ছিল, এতই মজা ছিল যে বলে বোঝানো যাবে না। আপনারা শুধু বাসায় ট্রাই করে দেখেন, আপনি নিজেকেই নিজে বিশ্বাস করবেন না যে আপনি এত সুন্দর রান্না জানেন। আলহামদুলিল্লাহ, আমার সময় মতো রান্নাও হয়েছে এবং পরিবেশনও হয়েছে। এখন শুধু খেয়ে বলবেন কেমন হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়, মজা হয়েছে? দেখতে যেমন মজাদার লাগছে, লোভনীয় লাগছে, খেতেও তেমন মজাদার ছিল। এত টাকা খরচ করে রেস্টুরেন্টে না গিয়ে বাসায় একটু একটু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন, টাকাও বাঁচলো, খাওয়াও হলো। আর আমার আলহামদুলিল্লাহ পারি না কোনো কিছু নাই, সব কিছু পারতে হবে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনের সাথে থাকবেন, প্রিয়জনকে খুশি রাখবেন, প্রিয়জনের সাথে সময় কাটাবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।